এবং আমার অভিনয় করা এত সুন্দর, এত চমৎকার, এত ওয়াইডলি শুটিং করা, এত চমৎকারভাবে কাজ করা আসলে সত্যি আমারও হয়নি। এবং রাজকুমার শুধু বাংলাদেশ না, বাংলাদেশের পুরো পৃথিবীময় রাজকুমারের জয় জয় হবে। এবং আরেকজন মানুষ যিনি এই ছবির পরিচালক, হিমেল আশরাফ, 15 মিনিটের গল্প শোনাতে এসে ও বেটা আজ পর্যন্ত আমার সাথে রয়েই গেল। এবং শুধু রয়েই গেল না, এখন এসে আমার মনে হয় যে আমি হিমেলের সাথে রয়ে গেলাম এবং ওর সাথে থাকতে পেরে আমি শালার খুব ভাগ্যবান মনে করছি নিজেকে। Yes man, I'm lucky যে আমি আসলে খুব ভালো একটা স্টক ধরেছিলাম, ভালো ঘোড়াই দামটা লাগিয়েছি ভাই, যখন ছিলি না তখনও লাগিয়েছি। যাই হোক, দুষ্টামি করলাম। হিমেলকে আমার প্রথম দিনই অনেক মেধাবী মনে হয়েছে। আমি আসলে সবসময় নতুনদের সাথে কাজ করতে চাই, অনেক মেধার সাথে থাকতে চাই। আমি চাই যে যারা ভালো সিনেমা বানাতে চায়, ভালো স্বপ্ন দেখে, তো তাদের সাথেই থাকতে চাই। বাট হিমেল সত্যি রাজকুমার দেখার পর মনে হবে যে এত ভালো সিনেমা বানাতে পারে হিমেল, সত্যি একজন ফাইনেস্ট একটা ডাইরেক্টর, মানে যাকে নিয়ে গর্ব করার মতো। এবং আমি বিশ্বাস করি যে রাজকুমার সিনেমা দেখার পর হিমেলকে নিয়ে সবাই গর্বিত হবে যে ইয়েস, আমাদেরও এত চমৎকার, এত উঁচু দরের একজন ডাইরেক্টর আছে। হিমেলকে নিয়ে সত্যি আমি খুব গর্বিত যে হিমেল এত ভালো একজন ডাইরেক্টর, এত উঁচু মাপের ডাইরেক্টর হয়ে গেছে। আমি সত্যি খুব গর্বিত হিমেলকে নিয়ে এবং আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিও গর্বিত হবে হিমেলকে নিয়ে। সত্যি হিমেল খুব মেধাবী একজন পরিচালক, খুব গুণী একজন পরিচালক এবং খুব কঠোর পরিশ্রমী একজন পরিচালক। সকাল থেকে রাত, রাত থেকে দিন, আসলে পরিশ্রম করতে কখনো পিছু পা হয় না। সো এই যে ভালো ভালো সমন্বয়টা হচ্ছে, তারপরে ছবিতে যারা টেকনিশিয়ান ছিলেন, যেই যে ডিপার্টমেন্টেই ছিলেন, আমাদের ডিওপি, আমাদের ড্রেস, আমাদের মেকআপ, আমাদের বিভিন্ন সেক্টর, যে যেখানেই ছিলেন, the best best মানুষগুলোর সমন্বয় হয়েছে এবং সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। এবং আমি আশা করি যে আপনারা যারা আছেন, আপনারা যারা আমাদের বন্ধু, ভাই, কাছের মানুষ, বিনোদন সাংবাদিক, আপনারাও আপনাদের বেস্টটা দেবেন বাংলা চলচ্চিত্র, বাংলাদেশের চলচ্চিত্রকে পৃথিবীর মানচিত্রে একটা গর্বের জায়গায় নিয়ে যেতে, যে ইয়েস, প্রাউডের জায়গায় নিয়ে যেতে আপনারাও আপনাদের বেস্ট এফোর্টটা দেবেন।